আপনি কি ভবিষ্যৎ বদলাতে চান? বেকারত্ব থেকে চিরতরে মুক্তি চান? দক্ষতা দিয়ে গড়ে তুলতে চান সফল কেরিয়ার? তাহলে সময় এখনই। চলে আসুন স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ে, যেখানে সম্পূর্ণ সরকারি অর্থায়নে বিনামূল্যে আইটি প্রশিক্ষণের সুযোগ পাচ্ছেন আপনি। বর্তমানে ভর্তি চলছে গ্রাফিক ডিজাইন লেভেল থ্রি কোর্সে, অ্যাসেট প্রজেক্টের উদ্যোগে এবং nsda সার্টিফিকেট সহ। এই কোর্স তরুণদের জন্য একটি অনন্য সুযোগ। এখানে কোর্স করলে আপনি যে বিশেষ সুবিধাসমূহ পাবেন সেটা হচ্ছে, প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের ভাতা প্রদান করা হবে। নারী, ক্ষুদ্র ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, মুক্তিযোদ্ধার সন্তান এবং দরিদ্র জনগোষ্ঠীকে অগ্রাধিকার ভিত্তিতে ভর্তির সুযোগ দেওয়া হবে। অ্যাসেসমেন্টে উত্তীর্ণদের জন্য সরকারি সার্টিফিকেট, প্রশিক্ষণ শেষে চাকরির জন্য সহায়তা প্রদান। এখানে ভর্তির যোগ্যতা বয়স সর্বনিম্ন আঠারো থেকে চল্লিশ হতে হবে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি অথবা সমমান। কোর্স করতে হলে কিছু শর্ত অবশ্যই আপনাকে মেনে চলতে হবে, যেমন এখানে একশো পার্সেন্ট ক্লাসে উপস্থিত থাকতে হবে। এনএসডিএ লেভেল থ্রি অ্যাসেসমেন্টে অংশগ্রহণ কিন্তু বাধ্যতামূলক। এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে skill development training, সেনা কল্যাণ সংস্থা, এস কে এস টাওয়ার, নবমতলা, সাত ভিআইপি রোড, মহাখালী, ঢাকা, বাংলাদেশ। কালক্ষেপণ আর নয়, প্রস্তুত হন এখনই। প্রযুক্তির দক্ষতায় গড়ে তুলুন নিজেকে, গড়ে তুলুন নিজের স্বপ্নের ভবিষ্যৎ। আজকের সিদ্ধান্তই বদলে দিতে পারে আপনার আগামীকাল। লার্ন, গ্রো এবং সাকসেস সব কিছুই আপনি একসঙ্গে পাবেন। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি বিনামূল্যে শেখা, সরকারি সার্টিফিকেট এবং চাকরির সুযোগ। আর কি চাই বলুন? নিজের স্কিলই আপনার ভবিষ্যতের চাবিকাঠি। ভর্তি চলছে, আসন সংখ্যা কিন্তু সীমিত, তাই আবেদন করুন এখনই। সরকারি সার্টিফিকেট সহ সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ শুধুমাত্র স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সেন্টারে। আজই যোগাযোগ করুন, ভর্তি হন, আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিন। তো বন্ধুরা, আপনি যদি তথ্য প্রযুক্তিতে দক্ষতা অর্জন করার মাধ্যমে নিজেকে আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে চান, তাহলে এই ট্রেনিংটি আপনার জন্য উপযুক্ত। তো আর দেরি না করে এখনই আপনি এই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যদি আপনি এরকম ফ্রি কোর্স সহ ফ্রিল্যান্সিং সংক্রান্ত আরও তথ্য আপনি পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি আর দীর্ঘায়িত করব না। monitech এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।